আমার কাছে এখন ছুটির দিন মানে সবার আবদার পূরনের দিন। ছুটির দিনে মজার মজার কী কী আয়োজন করেছিলাম এবং আমার সারাদিনের কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনের আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। আশা করি বরাবরের মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। এখন আর ছুটির দিন মানে আমার অনেকক্ষণ ঘুমিয়ে থাকা, অনেকটা দেরি করে ওঠা, সেই সুযোগ আর হয় না। বাবু ঘুমে থাকতে থাকতে আমাকে অনেকটা কাজ শেষ করতে হয়, সেটা ছুটির দিন হোক বা ছুটির দিন ছাড়া হোক। আমার রুটিনটা এখন কিন্তু একই রকম হয়ে গিয়েছে। বরং ছুটির দিনটা এখন আমার আরও বেশি ব্যস্ততায় কাটে, কারণ সারা সপ্তাহ জুড়ে আমি যেই যেই কাজকর্মগুলো করতে পারি না সেগুলো ছুটির দিন করতে হয়। আর দিন শেষে ছেলের আবদার, ছেলের বাবার আবদার, এরপর নিজের সাংসারিক যে কাজকর্মগুলো জমিয়ে রাখি সারা সপ্তাহ জুড়ে সেগুলো কিন্তু আমার ছুটির দিনই করতে হয়। আর একটু মজার মজার আইটেমগুলো বানাতে গেলেও কিন্তু একটু সময়ের দরকার হয়, তাই ছুটির দিনটাকেই বেছে নিতে হয়। যাই হোক, ঘুম থেকে উঠে বাবুর কাঁথাগুলো পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি ঘরগুলোকে গুছিয়ে অফ ক্যামেরাতে আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি। সকাল সকাল একদম সিম্পল নাস্তাই রেডি করেছি। তো যেহেতু দুপুরে আজকে একটু ভারী খাবার খাওয়া হবে, তাই সকালের নাস্তাটা খুব বেশি ভারী করিনি। এরপর কিন্তু অনেকটা সময় কেটে গিয়েছে আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। মেয়েকে গোসল করিয়ে তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে নির্দ্বিধায় রান্নাটা করব। আর বাচ্চা কান্নাকাটি করিয়ে আমার কিন্তু কাজ করতে একদম ভালো লাগে না। ওর সব কাজগুলো শেষ করে ঘুম পাড়িয়ে তারপর আমি কিন্তু রান্না করতে আসি। যাই হোক, শুরুতে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আজ হচ্ছে রোস্ট পোলাও রান্না করব, সাথে গরুর মাংস ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমার ছেলের এটা খুবই পছন্দের খাবার, তো এর জন্য বেরেস্তা তো লাগবেই, তাই আগে বেরেস্তাগুলো করে নিয়ে ওই তেলে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। তো চিকেনগুলো হালকা একটু ভেজে তারপর আমি তুলে নিব। আর আর রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য আমি কিন্তু ঢেকে ঢেকেই ভেজে নিচ্ছিলাম, এতে তাড়াতাড়ি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার ভাজা শেষে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর দেখেন কতটা পানি বের হয়েছে। আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে টক দই, তারপর পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, এরপর হচ্ছে কিশমিশ, সাথে হচ্ছে রোস্টের মশলা ছিল, তো সব কিছু দিয়ে দিলাম। এরপর হচ্ছে কিছু গোটা মশলা আর মরিচের গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর পানি দিয়ে আমি এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো শেষে এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর রোস্ট রান্না করতে নিলে আমার কিন্তু খুব বিরক্ত লাগে, এই যে মশলা কষানোর সময় ইচ্ছা মতো ছিটতে থাকে, যার কারণে ঢাকনা দিয়ে কিন্তু বারবার মশলা কষিয়ে নিতে হচ্ছে। চারপাশটা একদম ছড়িয়ে যায়, যেটা আমার একদম ভালো লাগে না। যাই হোক, পাশের চুলায় কিন্তু আমি পোলাও রান্না করছি। আর আমি কিন্তু পোলাওটা চালটা না ভেজেই রান্না করি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর এর মধ্যে গোটা মশলাগুলো দিলাম। আর এবার পরিমাণ মতো পানি দিয়ে দুধ দিয়ে আমি ফুটতে দিয়েছি। এইদিকে মশলার সাথে চিকেনটা কষানো শেষে আমি দুধ দিয়ে দিলাম, আর এই দুধটুকুতেই কিন্তু খুব ভালোভাবে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এইদিকে যখন পানিটা বলক এসেছিল তখন আমি এখানে কিছুটা মটরশুঁটি আর চালটা দিয়ে দিয়েছি।
এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি পানিটা গায়ে গায়ে যখন চলে আসলো তখন কিছুটা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ঘি দিয়ে আমি দমে দিয়ে দিয়েছি। এইদিকে রোস্ট রান্নাটা প্রায় কমপ্লিট। কিছুটা আস্ত কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিলাম, সামান্য একটু চিনিটাও অ্যাড করেছি। সবশেষে ঘি দিয়ে নামিয়ে নিব। এদিকে পোলাও রান্নাটাও শেষ। তো এইটাই ছিল আজকে ছুটির দিনের আয়োজন। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।